আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা আপনাদের জন্য দিল্লি বুটিক্সের কালেকশন নিয়ে আসছি, যে দিল্লি বুটিক্সগুলো আপনারা একেবারে রিজনেবল প্রাইসে পাবেন। দেখুন ড্রেসের ডিজাইনটা কতটা সুন্দর ডিজাইনের মধ্যে আমরা পাচ্ছি। আর আজকে এই ভিডিওতে আপনারা প্রত্যেকটা ড্রেস পাবেন ধামাকা প্রাইসের মধ্যে। তো এক এক করে দেখাই দিচ্ছি। এই দামে এই দিল্লি বুটিক্স কোথাও পাবেন না। এগুলো পঁচিশশো থেকে তিন হাজার টাকা লাগবে কিনতে গেলে। এগুলো হচ্ছে চিকেন কারি কাজ করা, একেবারে বেস্ট ফেব্রিক্সের মধ্যে। আজকে এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিব। দেখুন কত সুন্দর করে গাঁথা কাজ করা আছে। এটা হচ্ছে গোল্ডেন, ডিপ গোল্ডেন কালারের মধ্যে থাকবে। নিচের পার্টটা অনেক সুন্দর করে কাজ করা। আর এই যে দেখুন সালোয়ারটা সম্পূর্ণটা কাজ করা এবং ব্যাক সাইডেও কিন্তু আমরা সুন্দর প্রিন্ট করা পাচ্ছি। এটা হচ্ছে বেস্ট একটা কটন কাপড়ের মধ্যে আপনারা এই ড্রেসের কালেকশনগুলো পাবেন। আর এই হচ্ছে সম্পূর্ণ দোপাট্টা। দোপাট্টা দেখেন, এগুলো উন্নত মানের ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন। এই যে ব্যাক সাইড দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর করে কাজ করা। এখন আপনাদেরকে দেখাবো, এটা হবে ব্লু কালারের মধ্যে। এই যে ড্রেসের প্রিন্ট দেখুন, ড্রেসের প্রিন্ট দেখুন আর ফেব্রিক্স গরমের আরাম হান্ড্রেড পার্সেন্ট। এগুলো হচ্ছে আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন। এই যে সালোয়ারটা সম্পূর্ণ হচ্ছে কাজ করা, অল ওভার কাজ করা সালোয়ারটা, নিচের পাটাতে সুন্দর করে কাজ করা আছে। আর দোপাট্টা দেখুন, নাইস দোপাট্টা থাকবে, প্রিন্টের দোপাট্টা পাবেন আপনারা, অনেক সুন্দর প্রিন্টের দোপাট্টা থাকবে। আজকে এই ড্রেসগুলো আপনাদের জন্য ধামাকা প্রাইসে থাকবে, অফার প্রাইসে আজকে আমরা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনাদেরকে দিব। আর প্রত্যেকটা ড্রেস আজকে আপনাদের জন্য অফার প্রাইস থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস কত দিচ্ছি আমরা মামা? মাত্র তেরোশো টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা। অনেক সুন্দর। আরো একটা কালার আছে এটার। এখন আমরা পেঁয়াজ কালারটা দেখবো। এই ড্রেসগুলো একেবারে আপডেট আসছে আপনাদের জন্য, একেবারে ডিজাইনার কালেকশন, সম্পূর্ণ বুটিক্সের কাজ। দেখুন কত সুন্দর করে কাজ করা। আর এটা হবে সম্পূর্ণ দোপাট্টাটা, মাত্র তেরোশো টাকায় পাচ্ছি। তো সকলেই পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।